বাংলায় SIR শুরু হওয়ার 12 ঘন্টা আগে নতুন নোটিশ দিল নির্বাচন কমিশন। এভাবে ফর্ম ফিলাপ করলে আর কোনো কাগজ লাগবে না, নাম তোলার প্রক্রিয়া আরও সহজ করে দিল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, নতুন নোটিশে কি বলল নির্বাচন কমিশন, তো আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসে জানিয়ে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, না হলে আপনারা বুঝতে পারবেন না নির্বাচন কমিশনারের তরফ থেকে কি জানানো হয়েছে। হে বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসারের দপ্তর থেকে সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে, যা রাজ্যের ভোটারদের জন্য একটি বড় স্বস্তির খবর নিয়ে এসেছে। নতুন এই নির্দেশিকা অনুযায়ী SIR ফর্ম করে জমা দেওয়ার সময় কোনো প্রকারের সহযোগী ডকুমেন্ট দিতে হবে না। তাহলে এই অনুযায়ী SIR ফর্ম পূরণ করে জমা দেওয়ার সময় কোনো প্রকারের সহযোগী ডকুমেন্ট বা কাগজপত্র সংযোগ করার প্রয়োজন নেই। এইভাবে যদি আপনারা SIR ফর্ম ফিল করে থাকেন, তো কিভাবে করবেন আসুন জানিয়ে দিই। এবং এইভাবে যদি আপনারা না করেন তাহলে কি কি ডকুমেন্টস প্রয়োজন সেটাও জানিয়ে দিই। পূর্বে অনেকের মধ্যে একটি ধারণা ছিল যে SIR ফর্মের সাথে 2002 সালের ভোটার তালিকার যে অংশে আবেদনকারীর নাম রয়েছে সেই পাতায় একটা কপি সংযুক্ত করে জমা দিতে হবে, কিন্তু নির্বাচন কমিশনারের নতুন নোটিশে এই বিষয়টি সম্পূর্ণ পরিষ্কার করে দিয়েছে। তাহলে নির্বাচন কমিশনারের নতুন নোটিশে এই বিষয়ে সম্পূর্ণ পরিষ্কার করে দেওয়া হয়েছে যে সেই পাতার একটা কপি সংযুক্ত করার দরকার নেই। নোটিশে স্পষ্টভাবে বলা হয়েছে ফর্ম জমা দেওয়ার সময় এই ধরনের কোনো ডকুমেন্ট লাগবে না, শুধুমাত্র বিএলওর থেকে প্রাপ্ত ফর্মটি সঠিকভাবে পূরণ করে জমা দিলেই হবে। আপনার নাম খসড়া ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য বিবেচিত হবে। তাহলে শুধুমাত্র বিএলও থেকে প্রাপ্ত ফর্মটি সঠিকভাবে পূরণ করে জমা দিলেই আপনার নাম খসড়া ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য বিবেচিত হবে। বিএলও দ্বারা আপনাদের প্রত্যেকের কাছে ফর্মটি চলে গিয়েছে। মনে রাখতে হবে এটি চূড়ান্ত ভোটার তালিকা নয়, শুধুমাত্র একটি খসড়া তালিকা। তাহলে এটি চূড়ান্ত ভোটার তালিকা নয়, শুধুমাত্র এটি খসড়া তালিকা। যদিও 2002 সালের ভোটার লিস্ট জমা দিতে হবে না, তবুও এটি হাতের কাছে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। এর কারণ হলো যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল তারা গণনা ফর্মের বাঁ দিকের অংশটি পূরণ করবেন। যাদের নাম দুই সালের তালিকায় ছিল না, কিন্তু তাদের পরিবারের কোনো সদস্য যেমন বাবা, মা বা অন্য কোনো আত্মীয়র নাম ছিল, তারা ফর্মের ডান দিকের অংশটি পূরণ করবেন। তাহলে যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম থাকবে না, তারা তাদের পরিবারের সদস্য যদি কার নাম থাকে তাহলে তাদের নাম ডান দিকে লিখে নিতে হবে। সঠিকভাবে ফর্ম ফিল করার নিয়ম, এখানে আপনারা দুটো ছক দেখতে পাচ্ছেন, বাঁ দিকে একটা ছক রয়েছে, ডান দিকে একটা ছক রয়েছে। তো আপনারা কারা বাঁ দিকের ছকটি পূরণ করবেন এবং কারা ডান দিকের ছকটি পূরণ করবেন সেটা জানাবো। যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে আছে তারা বাঁ দিকের ছকটিতে লিখবে এবং যাদের 2002 সালের ভোটার লিস্টে নেই তারা ডান দিকের ছকটা লিখবে। তো বাঁ দিকে ছকটিতে প্রথমত লেখা রয়েছে ইলেক্টর নেম। সেখানে যদি আপনাদের 2002 সালে ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে সেখানে আপনার নাম লিখে নিতে হবে। তারপরে আপনার ইপিআইসি নম্বর অর্থাৎ ভোটার নম্বরটি আপনাদেরকে লিখে নিতে হবে। তারপরে রয়েছে রিলেটিভ নেম, অর্থাৎ আপনার বাবার নাম সেখানে লিখে নিতে হবে। তারপর রিলেশনশিপ, সেখানে সম্পর্কটা লিখে নিতে হবে এবং ডান দিকেও ঠিক একইভাবে পূরণ করে নেবেন। তো সবার উপরে আপনারা যেভাবে এনুমারেশন ফর্মটি দেখতে পাবেন সেখানে অনেকেরাই পেয়ে গেছেন, অনেকেই ফিল আপ করে ফেলেছেন। যারা ফিল আপ করেননি তাদের জন্য প্রথমত সেখানেও লেখা রয়েছে ইলেকট্রন নেম, ইপিআইসি নম্বর এবং অ্যাড্রেস। সেখানে এগুলি আগে থেকেই লেখা রবে। আপনাদের কাছে যে ফর্মটি এসেছে সেখানে আগে থেকেই সেখানে লেখা রয়েছে। এবং তারপরের ছকটিতে serial number, part number, state, বাকি সব কিছু সেখানেও লেখা থাকবে আগে থেকেই। তারপরে সেখানে একটা কিউআর কোড থাকবে, সেই কিউআর কোডে যদি আপনারা স্ক্যান করেন তাহলে আপনাদের এই ভোটার আইডির পুরো ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এবং তারপরে ছকে রয়েছে ওল্ড ফটো, আগে থেকে আপনারা যে ফটো দিয়ে ভোটার কার্ড করেছিলেন সেই ফটোটা সেখানে লাগা রবে, সেই ফটোটি আগে থেকেই সেখানে প্রিন্ট আউট করা রবে। এবং তারপরে ছকটিতে ফাঁকা রবে, সেখানে আপনাদের একটি বর্তমান ছবি দিতে হবে। তারপরে নিচে আলে আপনারা দেখতে পাবেন ডেট অফ বার্থ, সেখানে আপনাদের ডেট অফ বার্থ লিখে নিতে হবে। আধার নম্বর, মোবাইল নম্বর লিখে নিতে হবে। তো সেগুলো অবশ্যই আপনারা 1 2 3 ডিজিটে লিখবেন, না হলে আপনাদের পুরো ফর্মটি বাতিল করে দেওয়া হবে। তারপরে ফাদার নেম বা গার্জেন নেম, সেখানে আপনার বাবার নাম লিখে নিতে হবে। পরে আপনার বাবার ভোটার কার্ড নম্বর এবং তার নিচে রয়েছে আপনার মার নাম এবং আপনার মার ভোটার কার্ড নম্বর। তার নিচের খোপটিতে আপনাদেরকে লিখতে হবে যদি আপনি ছেলে হন তাহলে আপনার স্ত্রীর নাম এবং আপনার স্ত্রীর ভোটার নম্বর, এবং যদি আপনার মেয়ে হন তাহলে আপনার স্বামীর নাম এবং আপনার স্বামীর ভোটার নম্বর। তারপরে নিচে এলে আপনারা লাল মার্ক করা রয়েছে এরকম একটি জায়গা দেখতে পাবেন, সেখানে আপনাদের প্রত্যেকে আপনারা নিজের নাম লিখে অর্থাৎ সাইন করে নেবেন। তারপরে আপনাদের একটু নিচে পাবেন বিএলও সিগনেচার, সেখানে বিএলওরা সিগনেচার করবে অর্থাৎ বিএলওরা সাইন করে দেবে।
তা বিএলওরা সব কিছু আপনাদের দেখে নেবে ঠিকঠাক আছে কি না, তারপরে আপনাদের কাগজে সাইন করে দেবেন। এবং অবশ্যই আপনারা প্রত্যেক জায়গায় সঠিকভাবে বুঝে বুঝে লিখবেন এবং যদি আপনারা না পারেন তাহলে সঠিক যোগ্য ব্যক্তির সঙ্গে যোগাযোগ করে সেখানে আপনারা সঠিকভাবে লিখবেন, না হলে আপনারা কিন্তু পরে প্রচুর সমস্যায় পড়বেন এবং আপনাদেরকে এই কাগজ ঠিক করার জন্য প্রচুর সমস্যায় পড়তে হতে পারে। খসড়া তালিকা প্রকাশের পর কি হবে? তাহলে খসড়া তালিকা প্রকাশের পর কি হবে? ফর্ম জমা দেওয়ার পর আপনার নাম খসড়া ভোটার তালিকায় উঠে যাবে। এই খসড়া তালিকা প্রকাশিত হওয়ার পর যদি আপনার দেওয়া তথ্যের বিশেষ কোনো আপত্তি বা সন্দেহ দেখা যায়, শুধুমাত্র তখনই আপনার ঠিকানায় একটি নোটিশ পাঠাবে কমিশন। নোটিশ পেলেই আপনাকে নির্দিষ্ট তারিখে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সেই জায়গায় হাজির হতে হবে এবং তারা দেখবেন আপনাদের সঠিক কাগজপত্র আছে কিনা। বিশেষ করে এই রিলেটিভ নেম, এখানে আপনাদের বাবার নাম ঠিকভাবে লিখতে হবে। আপনার যদি বিয়ে হয়ে থাকে তাহলে আপনাকে আপনার শ্বশুরবাড়ি থেকে তার বাবার ভোটার কার্ডের লিস্টে এনে ঠিকভাবে ফর্ম ফিল আপ করতে হবে, না হলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ইপিআইসি নম্বরটি অর্থাৎ ভোটার কার্ড নম্বরটি সঠিকভাবে ফিল আপ করে নিতে হবে, না হলে বড় সমস্যার সম্মুখীন হবেন। এবং আপনারা যদি ফিল আপ করতে না পারেন তাহলে বিএলও বা কোনো যোগ্য ব্যক্তির সঙ্গে যোগাযোগ করুন এবং ভুলেও আপনারা নিজেরাই ভুল করে চেষ্টা করবেন না, না হলে একবার ভুল হলে আপনারা প্রচুর সমস্যায় পড়বেন। নোটিশ পেলেই আপনাকে নির্দিষ্ট তারিখে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে শুনানিতে উপস্থিত হতে হবে। তাহলে আপনাদের হিয়ারিং উপস্থিত হতে হবে। ফর্ম জমা দেওয়ার সময় কোনো ডকুমেন্ট লাগবে না। গুরুত্বপূর্ণ তারিখ সমূহ। ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ার জন্য নিম্নলিখিত তারিখগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কার্যক্রম তারিখ, ফর্ম বিল ও জমা 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর 2025। ড্রাফট রোল প্রকাশ 9 ডিসেম্বর 2025। শুনানি ও ভেরিফিকেশন, তাহলে ড্রাফট রোল প্রকাশ 9 ডিসেম্বর 2025, শুনানি এবং ভেরিফিকেশন 9 ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত। যদি শুনানি পর্বের মধ্যে আপনার কাছে কোনো নোটিশ না আসে তবে আপনার চিন্তার কোনো কারণ নেই। সেক্ষেত্রে 7ই ফেব্রুয়ারি 2026 তারিখে যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে সেখানে আপনার নাম অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে যদি শুনানি পর্বের মধ্যে আপনার কাছে কোনো নোটিশ না আসে তবে আপনার চিন্তার কোনো কারণ নেই। সেক্ষেত্রে 7ই ফেব্রুয়ারি 2026 তারিখে যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে, সেখানেই আপনার নাম অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম BANGLA KHABOR YouTube চ্যানেলে পাওয়ার জন্য।